আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি সাতক্ষীরা জেলার আবাদাহাট উপজেলায়। আমাদের এই গ্রামের নাম কি? আগরডাঙ্গি এলাকায়। এখানে আমাদের এক চাষি ভাই, উনি আমাদের ছোট করলা ইনসাফ 1326 যেটা, এটা চাষ করছেন। তো আমরা এখন চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো যে ওনার অভিমত কি আমাদের এই জাত সম্পর্কে। ভাই, ভালো আছেন?
1326 খুব মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার এই গাছের গ্রোথ এবং
চেহারা ভালো, গ্রোথ ভালো, আপনার সাইজও বরাবরই ভালো, হাড়ে গেলেও আপনার আগে বিক্রি
আগে বিক্রি হচ্ছে, তাই তো?
হুম।
এবং এই যে আপনার যা দেখতে পাচ্ছেন যে গাছের যে এখন পর্যন্ত যে ফলের যে ই দেখা যায়, দেখেন যদি একটু দেখানো যায়, প্রত্যেকটা গিটা কিন্তু একটা করে ফল আছে।
প্রত্যেকটা মাথা ভালো। হুম, আছে।
তো এরকম আপনার আগে যে জাতগুলো চাষ করে তার থেকে কি আমাদের এই জাত কি পার্থক্য মনে হয় কিনা?
একটু ভালো আছে।
আগে অন্যগুলো থেকে ভালো আছে।
হ্যাঁ, একটু ভালো।
এবং আপনার কতদিন পর্যন্ত ফল তুলবেন মনে হয় আশা করেন?
এ আপনার শ্রাবণ মাস, আর শ্রাবণ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত প্রায়, আর শ্রাবণ মাস শেষ আর কি।
শ্রাবণ মাস পর্যন্ত তুলবেন। আপনার দৃষ্টিতে কি মনে হয়, আপনি একটু বলেন যে
মোটামুটি ফলন ভালো, মোটামুটি সবই ভালো।
এখন 2 মাস 2.5 মাস ফল তোলা যাবে, ভালো হবে আল্লাহর রহমতে।
এখন 2.5 মাস ফল তোলা ভালো, ভালো হবে, ভালো হবে।
এ পর্যন্ত কি ফল তুলছেন?
তুলেছি।
কতবার?
এ আপনার 4 বার তোলা হচ্ছে আপনার এটা।
তাতে কেমন মনে হয়, কতটুকু জায়গায় কতটুকু হয়েছে?
এ আপনার ধরেন 12-14 কাঠা হই, আপনার আজকে তুলেছি 14 ক্যারেট, আগের দিন তুললাম 12 ক্যারেট, তার বাদে আগের দিন তুলে আপনার 10 8 ক্যারেট।
হুম হুম
এ কদিনই মতো তোলা, 4 দিনই আপনার, 4 দিন পর পর তোলা যাবে।
এর 4 দিনই মতো তুলি, 4 দিনই মতো।
4 দিন পর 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 তোলা পড়তেছে।
এক সপ্তাহের ভিতরে আপনার ধরেছে আপনার ওই দুবার।
এক সপ্তাহ দুবার তোলা যাবে না, সপ্তাহে 28 কাটা উঠছে এখন।
28 ক্যারেট উঠবে।
সপ্তাহে 12 কাটা খানি
জমি হচ্ছে কতটুকু? 12 কাঠা মানে কি 24% হবে নাকি 30%?
না,
তাহলে
ওই যে 20 শতাংশ।
20%। তো 20% থেকে 24 ক্যারেট, 24 ক্যারেট মানে হচ্ছে কত মন হবে?
তো 24 ক্যারেট আপনার 10 মণ।
10 মন। তো যদি সপ্তাহে 10 মন করে উঠে 20% থেকে, তাহলে তো মাশাআল্লাহ লস হওয়ার কোনো কারণ নেই নাকি?
না, লস হবে না,
তাহলে আমরা কি বলতে পারি যে ইনসাফ 1326 করলে কৃষকের লস হবে না ইনশাল্লাহ?
না কিছু লস হবে না,
এবং দর্শক আপনারা যদি একটু দেখতেন, একটু দেখা যান যে বেগুন গাছের উপরে কিন্তু ওনার খরচ অনেক কম আসছে, কারণ ওনার কিন্তু আলাদা করে মাচা করা লাগতেছে না
এটাও বেগুন খেতে লাগাইছে আর কি।
কিছু লাগবে
এবং কিছু কোনো গাছ শুধু বীজ খরচ আসছে, তাই না?
জাংলা জাংলা
মিস করো
কারণ এই জমিতে বেগুনের জমি হওয়ার কারণে অন্যান্য সার ওষুধ সবই তো আগের থেকেই ছিল, যার কারণে এই পদ্ধতিটা যদি আমাদের চাষি ভাইরা ফলো করে তাহলে আমার মনে হয় তারা বেশি লাভবান হবে।
সব আগে ছিল লবণ হবে
এবং এই সময় বেড করা আছে মাঠ জমিতে, আমরা দেখাতে পারি, এখন বোঝা যাবে না হয়তো, বেগুনের যে পিলিগুলো করা ছিল, যে আইলগুলো ছিল, সেটার উপর থাকার কারণে গোড়ায় কিন্তু পানি জমতেছে না, যার কারণে আপনার গাছের গ্রোথ ভালো হচ্ছে এবং ফলন বেশি হবে, আবার খরচও কমে আসতেছে। তা আমরা চাষি ভাইকে ধন্যবাদ জানাই। এবং আপনি কি মনে করেন আগামীতে কি ইনসাফের বীজ ব্যবহার করার জন্য ওনাদেরকে অবশ্যই অন্যদেরকে পরামর্শ দেবেন কিনা?
এছাড়াও ব্যবহার করবো ইনশাল্লাহ, অবশ্যই পরামর্শ দেবো ইনশাল্লাহ।
ইনসাফের বীজের ব্যাপারে আপনার কি আস্থা তৈরি হয়েছে নাকি?
আস্তে আস্তে। হ্যাঁ।
ধন্যবাদ। আমাদের এখানে আছে আমাদের ডিলার ভাই, আমাদের ইনসাফ সিডের সম্মানিত ডিলার ভাই মোস্তফা ভাই, মেসার্স মোস্তফা বীজ ভান্ডারের স্বত্বাধিকার। আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই ভাইয়ের মতামত কি।
আপনি তো অন্যান্য জাতও বিক্রি করেন, সেইখানে
হ্যাঁ, সেই হিসাবে ইনসাফের জাত চমৎকার, কৃষকের পছন্দনীয় জাত। আল্লাহ রহমতে যেই দেখবে সেই বলবে ভালো, যে চাষ করেছে সেও বলবে ভালো।
আচ্ছা,
এবং বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে বেচা কেনা।
ইনশাআল্লাহ। যেহেতু রং এবং কাটা সব খারাপ
লোক ছাড়া 5 টাকা বেশি বিক্রি হয়, লোক ছাড়া খেয়ে 5 টাকা বেশি বিক্রি হয়,
ফলনও বেশি, গাছের মানও ভালো।
এবং পুরো গাছে কিন্তু খেতে কিন্তু কোনো রোগ দেখা যাচ্ছে না, তাই না?
এতে কোনো রোগ নাই।
এখন পর্যন্ত যেটা হয় যে আমরা বলি যে ভাইরাস লাগা কিংবা অন্য কোনো, সেগুলো কোনো সমস্যা নাই।
না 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 না।
তো ধন্যবাদ সবাইকে, যেহেতু রোদে অনেক কষ্ট হচ্ছে। ঠিক আছে নাকি?